দেশের এখন যে পরিস্থিতি নির্বাচন নিয়ে, ইউনূস সাহেব বলছেন এপ্রিলের প্রথম অর্ধের ভেতরে, আর বিএনপি বলছে ডিসেম্বরের ভেতরেই নির্বাচন হতে হবে, না হলে নাকি কোনোদিনই নির্বাচন হবে না, বললেন মির্জা আব্বাস। তারেক রহমান, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল ইসলাম, রুহুল কবির রিজভী, বিএনপির যত নেতা, অনেক বড় বড় নেতা, সবাই একই কথা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। সেই জন্য যেটা একটু হাস্য কৌতুকের ভাষায় বলা যায়, লাগিয়া গেল মারামারি, ইউনূস বনাম বিএনপি। মানে এটা রাজনৈতিক সংকটের দিকে যাচ্ছি নাকি ভয়ঙ্কর কিছু? এটা ইউনূস বনাম বিএনপি দ্বন্দ্ব নয়, এ দ্বন্দ্ব মার্কিন যুক্তরাষ্ট্র বনাম চীন। ভারত সেখানে একটা মুখ্য ভূমিকা পালন করছে গৌণভাবে, কিন্তু সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে, এবং ডক্টর ইউনূস সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে মাঠে নেমেছেন। এখন না, বহু আগে থেকেই, বিশেষ করে আটই অগাস্টে যখন উনি ক্ষমতা দখল করলেন, সেটাও ওয়াশিংটনের নির্দেশে সূক্ষ্মভাবে ওটা ঘটানো হলো। আমি বিশ্বাস করি না কিন্তু যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কাও কিছুটা বলা যায়, তবে শ্রীলঙ্কা আমাদের চাইতে অনেক শিক্ষিত। তবে মোটামুটি তিনটা দেশ, বাংলাদেশ, ভারত ও পাকিস্তান, আগামী দশ বিশ বছরের ভিতরে কোনোদিনও গণতন্ত্র আসবে এটা আমি বিশ্বাস করি না। ডক্টর ইউনূস শুক্রবার যে বক্তব্য দিলেন জাতির উদ্দেশ্যে, যে যে করেই হোক আগামী এপ্রিলের প্রথমার্ধেই যে কোনো একটা দিনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তিনি তার বক্তৃতায় খুবই অপটুভাবে, রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করবে তার বক্তব্যটা খুবই ছেলে মানুষে হয়েছে, অপটু, পটু না। সে বক্তব্যে এটা মনেই হতে পারে যে ডক্টর ইউনূস মনে করেন নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে গণতন্ত্র হয় না, গণতন্ত্র থাকে না। সত্য, অর্ধ সত্য, কিন্তু ইতিহাসে এরকম ভুরি ভুরি নজির রয়েছে সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হয়ে নির্বাচিত দল এবং ব্যক্তি ফ্যাসিস্ট অথরিটারিয়ান, ডিক্টেটোরিয়াল হয়ে যায়। উদাহরণ অ্যাডলফ হিটলার। অ্যাডলফ হিটলার সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হয়ে উনিশশো ত্রিশের দশকে তিনি ক্ষমতায় আসেন এবং ওই তিরিশের দশকেই তিনি জার্মানির নেতা, ফুয়ারার, ডিক্টেটর হয়ে যান এবং সারা পৃথিবীকে জ্বালিয়ে ফেলেন। বহু লক্ষ মানুষ হত্যা করেন হিটলার, কিন্তু তিনি সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হয়ে এসেছিলেন। বাংলাদেশে এই কথা বলা যায়। শেখ মুজিবুর রহমান উনিশশো সত্তরের একটা সুষ্ঠু নির্বাচিত নির্বাচনে নির্বাচিত হয়ে একজন ফ্যাসিস্ট ডিক্টেটর হিসেবে ইহলোকের মায়া কাটিয়ে পরলোকে চলে যান। একই কাজ করেন জুলফিকার আলী ভুট্টো, পাকিস্তান পিপলস পার্টি। ওই সত্তরের নির্বাচনে সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হয়ে তিনি পরে ডিক্টেটর হয়ে যান কিছুদিনের ভেতরে। ইন্দিরা গান্ধীও এই কাজ করেছেন, সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হয়ে ভারতে এমার্জেন্সি দিয়ে উনিশশো পঁচাত্তর সালের ফেব্রুয়ারি মাস থেকে দু বছরের বেশি। যাই হোক, নির্বাচন কেমন হবে সেটা উপর নির্ভর করে না যে নির্বাচিত সরকার কেমন হবে। ভালো নির্বাচন হলেও খারাপ সরকার আসতে পারে এবং খারাপ নির্বাচন হলে তার সম্ভাবনা খুবই কম। তবে মূল সমস্যা কি? কেন ভারত, পাকিস্তান, বাংলাদেশে দশ বিশ বছর বা তারও বেশি সময়ের ভেতরে কোনো গণতান্ত্রিক সরকার আসবে না? ফ্যামিলি ডাইনাস্টিক ডেমোক্রেসি। ভারতে ইন্দিরা গান্ধী পরিবার, নেহরু পরিবার ঘুরে ফিরে আসবে। আবার পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টো এবং নওয়াজ শরীফ পরিবার, আর বাংলাদেশে দুটো পরিবার তো আছে, আপনারা জানেনই। একটা পরিবারের যে মহা ব্যক্তি ছিলেন তার বাড়িঘর ভেঙে বাড়িঘরের ইট খুলে নিয়ে তার স্ট্যাচুর মূর্তির উপরে পেচ্ছাপ করে এটা সারা বিশ্বকে জানিয়ে দেয়া হলো যে শেখ মুজিব, শেখ ডাইনেস্টি, শেখ বংশের আর কোনোদিন ক্ষমতায় আসার ক্ষীণতম সম্ভাবনাও নেই। আওয়ামী লীগাররা যারা দেখছেন তারা অন্য কিছু করেন। আওয়ামী লীগ নামে কোনো রাজনীতি দেশে আগামী তিরিশ চল্লিশ বছর পর্যন্ত না। তো কারণটা কি? কেন গণতন্ত্র হবে না? কেননা গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে জনগণ। জনগণ গণতান্ত্রিক নয়, তাদের যে সংস্কৃতি সেটা রাজতন্ত্র সমর্থন করে বা স্বৈরতন্ত্র সমর্থন করে। গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে নিজেকে সম্মান করা, অন্যকে সম্মান করা, নিজেকে বিশ্বাস করা, অপরকে বিশ্বাস করা। সম্মান এবং বিশ্বাস প্রি মডার্ন মানুষ, যারা প্রাক আধুনিক মানুষ, যারা এখনো মধ্যযুগে বাস করে, তারা কোনোদিন গণতন্ত্র পেতে পারে না। তারা বিলেত, আমেরিকার থেকে, ইউরোপ থেকে তারা কমপক্ষে তিনশত বছর পেছনে সাংস্কৃতিকভাবে। ইংরেজ সরকার এখানে ভোটাভুটির কথা বলল, নাইনটিন নাইনটিনের মন্টেগু চেমসফোর্ড রিফর্মস, যেটা ব্রিটেন থেকে আসলো, স্যার মন্টেগু এবং ভাইসরয় চেমসফোর্ড, তাদের মধ্যে একটা সমঝোতার ফলে যে ভারতে এখন নির্বাচন হবে, ব্রিটিশ ভারতে ইউনিয়ন বোর্ড দিয়ে শুরু হবে এবং পার্লামেন্টে, প্রদেশে এবং কেন্দ্রে এক ধরনের নির্বাচিত সরকার গঠন করা হবে। আমরা সবাই মহা খুশি হয়ে গেলাম, আমাদের পূর্বপুরুষেরা। কিন্তু ভারতে ব্রিটিশ আমলে নির্বাচন আস গণতন্ত্র আসেনি, মানে প্রতিনিধিত্বমূলক সরকার এসেছিল। প্রতিনিধিত্বমূলক সরকার মানে গণতন্ত্র না। তো আমি কথা দীর্ঘ অনেক বড় ভূমিকা না দিয়ে যেটা আমি বলতে চাইছি আজ, যে ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি এখন একেবারে মাঠে নেমে গেল। ডক্টর ইউনূস গতকাল শুক্রবার জাতিরকে জানালেন প্রধান উপদেষ্টা হিসাবে, বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটা দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোড ম্যাপ প্রদান করবে। তার ভাষণে ডক্টর ইউনূস আরো বলেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু তারা দেখছি ম্যান্ডেট ছাড়িয়ে যাচ্ছেন। কিন্তু চট্টগ্রাম বন্দর, আরাকান করিডোর, এগুলো কিন্তু ডক্টর ইউনূসের ম্যান্ডেটের ভিতরে ছিল না। তিনি ম্যান্ডেট বহির্ভূত কাজ করে একটা ডেঞ্জারাস রাস্তায় হাঁটছেন, যেটা মির্জা ফখরুল ইসলাম সুন্দরভাবে বলেছেন যে ডক্টর ইউনূসের পলিসি বাংলাদেশকে একটা গাজায় পরিণত করবে। লক্ষ লক্ষ লোক মারা যাবে, লক্ষ লক্ষ দালান কোঠা ধ্বংস হবে, বাংলাদেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হবে, ধ্বংসপ্রাপ্ত হবে, ঢাকা শহর থেকে শুরু করে বড় বড় শহরগুলো ধ্বংস হবে, চট্টগ্রাম বিভাগ পুরোটাই বোধহয় ফেনী থেকে কক্সবাজার পর্যন্ত মিয়ানমার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর দখলে চলে যাবে। যুদ্ধটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে একটা প্রক্সি যুদ্ধ। সেই যুদ্ধে অংশগ্রহণ করবে বেচারা বাংলাদেশ শক্তিধর মিয়ানমারের সঙ্গে। ওই দিকে নিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস। ডাইরেক্টর হচ্ছেন এখন ডোনাল্ড ট্রাম্প। আগে ছিলেন জো বাইডেন, এখন হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ওই দিকে যাত্রা করবেন বলেই বোধহয় ইউনূস সাহেব একটু গোঁ ধরেছেন। এবং এই জন্যই আমি পুরো বর্ণনা দেওয়ার আগে, বিশদ আলোচনা করার আগে বলে দেই, মির্জা আব্বাস কিছুদিন আগে কয়েকবার বলেছেন যে ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তাহলে কোনোদিনই নির্বাচন হবে না। উনি নির্বাচনের বিরোধিতা করে বলছেন না, কিন্তু তিনি কিছু আশঙ্কা করছেন। মির্জা আব্বাসের সঙ্গে আমার কথা হয়নি, তবে তার আশঙ্কার ব্যাপারটা আমি কিছুটা হলেও বুঝতে পারছি। সেখানে আসছি আমি, ধৈর্য ধরেন। ডক্টর ইউনূস তার ভাষণে বলেন, ম্যান্ডেট এই তিনটা জিনিস: সংস্কার, বিচার ও নির্বাচন। সংস্কার কতটা হয়েছে আপনারা জানেন, আমরা জানি, সবাই জানে। এখনো এমন কোন সংস্কার হয়নি। টেবিলে উপস্থাপিত করা হয়েছে কারাই সংস্কার আইন করবে, যারা নির্বাচিত হবে তারা এই সংস্কারগুলো আইনে পরিণত করার জন্য সবাই প্রতিজ্ঞাবদ্ধ নয়। প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার পরেও তারা নির্বাচিত হয়ে সেখান থেকে সরে আসতে পারবে। বিচার শুরু হয়েছে আমার জানা মতে দু হাজার চব্বিশের জুলাই বিপ্লবের যারা প্রত্যক্ষভাবে মানুষ খুন করেছিল ও পরোক্ষভাবে ওই খুনিদের সহায়ক হয়েছিল, একমাত্র বিচার শুরু হয়েছে যে পালিয়ে গেছে শেখ হাসিনার। আর বাদ বাকিগুলোকে আমরা দেখি ওই জেলখানা জেলখানার গাড়ি এসে কোর্টে নামিয়ে দিয়ে যায়, আবার কোর্ট থেকে তুলে তাদের জেলখানায় নিয়ে যায়। এই যে বড় বড় মহারথী রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, সালমান রহমান, এদেরকে নিয়ে যায়, নিয়ে আসে। কিন্তু বিচার যদি সত্যি সত্যি বিচার হতো, দশ মাস লাগে না যারা এই প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে মানুষ হত্যা করেছিল, আর দেড় থেকে দুই মাস ম্যাক্সিমাম। এর বেশি হলেই বুঝে নেবেন একটা দাল মে কুচ কালা হ্যায়। এখন অপরাধের বিচার শুরু হয়নি এখনো।
যে বিষয়ে তারা দৃশ্যমান অগ্রগতি দেখাতে পারবেন জানান ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তার সঙ্গে একমত নই। তিনি স্বাধীনতার পর থেকে অনুষ্ঠিত ত্রুটিপূর্ণ নির্বাচনগুলোকে বারবার ক্ষমতা কুক্ষিগত করার মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল বর্বর ফ্যাসিস্টে পরিণত হয়েছিল, এই কথা বলছেন। তার মানে কেবলমাত্র শেখ হাসিনাই কি বর্বর শাসক ছিল? তার বাবা এরশাদ না কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, তার বাবা তো সুষ্ঠু নির্বাচন করে এসেছিলেন, তিনিও তো একজন বর্বর ফ্যাসিস্ট শাসক ছিলেন। মানে এ ধরনের নির্বাচন যারা আয়োজন করে তারা জাতির কাছে অপরাধী বলে হিসাবে চিহ্নিত হয়ে যায়, বলছেন ডক্টর ইউনূস। তাই নাকি? যারা মানে ইলেকশন কমিশন কথা বলছেন আপনি, যারা এই নির্বাচন আয়োজন করেছে নির্বাচন কমিশনের ব্যক্তিদের আপনি কয়জনের বিচার করেছেন? কাকে গ্রেপ্তার করেছেন ডক্টর ইউনূস? দু হাজার আট, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ, চারজন ইলেকশন কমিশন, একজন খুব সূক্ষ্মভাবে প্রথমবার দুই হাজার আটে, আর চোদ্দ, আঠারো আর চব্বিশে একেবারে খুল্লাম খুল্লা তারা বেআইনি ভাবে হাসিনাকে জিতিয়ে দিল, তার দলকে জিতিয়ে দিল। তাদের একজনকেও কি ডক্টর ইউনূসের সরকার গ্রেপ্তার করেছে? যারা মেম্বার ছিলেন, যারা চেয়ারম্যান ছিলেন ইলেকশন কমিশনের? না, করেননি। আপনার সেই হ্যাডম নাই, সাহস নাই, ইচ্ছাও নাই, কারণ আপনি তো অন্য অন্য কিছু পরিকল্পনা করছেন ডক্টর ইউনূস। আমি দুর্মুখ বলে দিচ্ছি, আপনার সঙ্গে আমার কোনো হিংসা নাই। নোবেল প্রাইজ পাওয়ার জন্য বা আমি আপনার জায়গায় বসার জন্য আপনাকে নিন্দা করছি না। আপনি তো আমার কলিগ ছিলেন, সারা বিশ্বনন্দিত। আপনি যখন ক্ষমতা নিলেন, আপনি জানেন আমি কি খুশি হয়েছিলাম, এইবার একটা কাজ হবে, ডক্টর ইউনূস সারা পৃথিবী জুড়ে নাম, তিনি বাংলাদেশকে উদ্ধার করবেন। আপনি তো বাংলাদেশকে উদ্ধার করেনই নাই, আপনি বাংলাদেশকে একটা যুদ্ধক্ষেত্রে ঠেলে দিচ্ছেন খুবই সূক্ষ্মভাবে। রাষ্ট্রযন্ত্র, শাসনতন্ত্র, বুদ্ধিজীবী, সামরিক বিভাগ, সরকারি কর্মকর্তা, পুলিশ, তারা একটা ভূমিকা পালন করে খুবই গুরুত্বপূর্ণ, যেটা উপর নির্ভর করে নির্বাচনটা সুষ্ঠু না অসুষ্ঠু হবে। বিএনপি নেতা সালাউদ্দিন ডক্টর ইউনূসের বক্তৃতার সাথে সাথে ঘোষণা করলেন, প্রধান উপদেষ্টার ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি। তিনি একটু ভদ্র ভাষায় বলেছেন, যারা নির্বাচিত অনুষ্ঠান করবে সেখানে সুশাসন লাগবে। তার মানে উনি বলছেন যে ইলেকশন কমিশনের ভিতরে সুশাসন লাগবে। আমি এর বাইরে যেতে চাই। ইলেকশন কমিশন যদি একটা সুষ্ঠু নির্বাচনও করে দেয়, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য প্রস্তুত নয়, তারা ইলিবারাল।
তারা যে উদার হলে পারে, আপনি কোনো কথা বললেই আপনাকে অমুকের দালাল, তমুকের বাচ্চা বা চোর, বদমাশ বলে গালাগাল করবে, আপনাকে গালাগাল করবে। আপনি যে বক্তব্য দিয়েছেন ওই বক্তব্য খণ্ডানের দিকে তারা যাবেও না, এবং অনেক ক্ষেত্রে বক্তব্য খণ্ডানের তাদের ক্ষমতাও নাই, বুদ্ধিও নাই, কিন্তু সবাই নিজেকে মনে করে বুদ্ধিমান। এটাই হচ্ছে একটা অনুন্নত প্রাক আধুনিক জাতিসত্তার পরিচয়, মানুষের পরিচয়, কার্যক্রম। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যত্রতত্র গালিগালাজ। আমার কথা পছন্দ না হলেই তুই বেটা রাজাকার, নইলে তুই বেটা ভারতের দালাল। ইউনূস সাহেব বলেছেন আগামী জুলাই মাসে তার সরকার জুলাই সনদ বা চার্টার প্রস্তুত করে জাতির সামনে তুলে ধরবে। আর এই চার্টার যারা ছাত্ররা আন্দোলন করেছিল তাদের বিষয়, এমন কি চার্টার করেছেন এই ছাত্রবৃন্দ যারা আপনার দুজন উপদেষ্টা হয়েছেন এবং আপনার উপদেষ্টা সবার বাইরে যারা রয়েছেন তাদের কার্যকলাপ, তারা সেক্রেটারিয়েটে ঘুরে ঘুরে লবিং করছেন, তারা মানে একে প্রমোশন তাকে ওখানে দেওয়া, এর নামে টাকা পয়সা খাচ্ছেন, বিভিন্ন জায়গায় তারা চাঁদা গ্রহণ করছেন এবং বলছেন আগামী পাঁচ বছরের ভিতরে আমাদের অনেকেই মন্ত্রী হবে, এবং অনেকেই গাড়ি চড়ার ব্যাপার নিয়ে অনেক উৎকট উদ্ভট কথাবার্তা বলেছেন, এই গাড়ি চড়বো সেই গাড়ি চড়বো, আমরা আমরা হেন তেন হেন তেন একশো দেড়শো গাড়ি নিয়ে প্রসেশন করে যাবেন। তাদের ভেতরে ওই যে পরিশীলিত রিফাইনমেন্টটা আসেনি, তারা এখনো রুরাল বামকিন চাষাসুলভ কথাবার্তা বলছেন এবং ব্যবহার করছেন। জুলাই চার্টারটা কি জিনিস সেটা আমি ভালো করে বুঝতেই পারছি না। জুলাই চার্টারে বলা হবে কি কি আদর্শ ছিল এই হাসিনাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে, সেটা তারাই বলুক না, সরকার ঘোষণা করবে। আপনারা তো ওই কাজের দিকে যাচ্ছেন না। ওই জুলাই চার্টারে তো ব্যাপার ছিল যেটা ছাত্ররা বলে যারা অপরাধী ছিল তাদের ধরে ধরে বিচার করা। আপনি তো অপরাধীদের নিয়ে সরকার চালাচ্ছেন, সরকারের যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, ব্যুরোক্রেসি, এর ভেতরে তো শত শত খুনি যারা প্রত্যক্ষভাবে মানুষ খুন করেছে, পরোক্ষভাবে তো বটেই, তাদের নিয়েই তো ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন। আপনি কিছুই করতে পারেননি। সুতরাং জুলাই চার্টার নিয়ে কথা যত কম বলবেন ইউনূস সাহেব ততই ভালো। আপনার বক্তব্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে গিয়ে ইউনূস সাহেব আপনি আরেকবার একটা অসত্য বাচন দিলেন। মিথ্যা বললে খারাপ শোনায়, সেই জন্য আমি বলছি অসত্য। মানে আপনি বললেন কি, করিডোর দেওয়ার ব্যাপারটা সর্বৈব মিথ্যা। যারা বলে ইউনূস সরকার মিয়ানমারকে আরাকানের ভেতরে বাংলাদেশের ভেতরে একটা করিডোর দিতে চেয়েছে, এটা সর্বৈব মিথ্যা কথা। এটা নাকি অসত্য কল্প কাহিনী বললেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস, আমাদের স্মৃতি ধ্বংস হয়নি। এই কয়দিন আগের ঘটনা, এই আপনার করিডোর দেওয়ার ব্যাপার নিয়ে আপনার উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব যা বলেছেন, করিডোর শব্দটা উনি ব্যবহার করেছেন আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে। এটা নিয়ে প্রথম আলো একটা রঙ্গরস করে একটা ই দিয়েছে যে উনি বললেন করিডোরের কথা, আর ইউনূস সরকার বলছেন না না করিডোর শব্দটাই আমরা ব্যবহার করি নাই। এবং ডক্টর ইউনূস আরেকটা মিথ্যাচার করলেন যে মার্চ মাসে জাতিসংঘের মহাসচিব গুটেরেস এখানে এসেছিলেন, তিনি নাকি জাতিসংঘের রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয়কে মোকাবেলা করতে একটা মানবিক ত্রাণ চ্যানেল, করিডোর না, ত্রাণ চ্যানেল খোলার কথা বলেছিলেন। ডক্টর ইউনূস, দুর্ভাগ্যবশত আপনার এই অসত্য ভাষণটাও টিকল না, কেননা জাতিসংঘের বাংলাদেশের যে প্রতিনিধি, যেটা নিয়ে আমার টক শোতে আলোচনা করেছি, ওটা দেখবেন, যে এই ত্রাণ চ্যানেল বা করিডোর এর দেওয়ার ব্যাপারে জাতিসংঘের কোনোই ভূমিকা ছিল না, নাই। এটা পুরা বাংলাদেশ, মিয়ানমার এবং অন্যদের ব্যাপার, জাতিসংঘকে টেনে আনা যাবে না, জাতিসংঘের প্রতিনিধি এ কথা বললেন। এখন আপনি নির্বাচনের রোড ম্যাপ দেওয়াতে জামাত ইসলামী খুব সন্তুষ্ট হয়েছে। জামাত ইসলামী কোনো গণতান্ত্রিক দল না, জামাত ইসলামী জনগণের সঙ্গে কোনোদিন থাকেনি। প্রমাণ, উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান যখন হয়, পাকিস্তান আন্দোলনের তারা বিরোধিতাদের বিরোধীদের অন্যতম ছিল মৌলানা মওদুদী তার জামাত ইসলামী। একাত্তর সালে যারা বাংলাদেশের সৃষ্টি হলো তার প্রকট বিরোধিতা করেছে জামাত ইসলামী। অনেকে তাদের যুদ্ধাপরাধী বলে, আমি সেটা বলি না। ওটা একাত্তর সালে একটা একটা গৃহযুদ্ধ ছিল, সেই গৃহযুদ্ধে জামাত ইসলামী পাকিস্তানের পক্ষে ছিল, বাংলাদেশের বিরুদ্ধে ছিল। দেশের অধিকাংশ জনগণ যেটা চায় জামাত সেখানে যায় না। উনিশশো ছিয়াশি সালে হোসেন মোহাম্মদ এরশাদ, কুখ্যাত এরশাদ যখন নির্বাচনের একটা প্রহসন করলো, দুটো দল সেখানে গেল, দুই ব্যক্তি সেখানে লিডিং রোল নিলেন, একজন শেখ হাসিনা, আরেকজন মতিউর রহমান নিজামী। তারা মিলে এবং এই গোলাম আজম সাহেবরা মিলে ওই নির্বাচনটা করলেন ছিয়াশি সালে এরশাদকে একটা লেজিটিমেসি দেওয়ার জন্য। টাকা পয়সার বিনিময় তো হয়েছিল হাসিনার ব্যাপারে আমরা জানি, জামাত পয়সা খেয়ে করেছিল কিনা সেটা আমি জানি না বলে বলছি না।
জুলাই হত্যাযজ্ঞের নাকি বিচার শুরু হয়েছে। ওয়াকারুজ্জামান সহ কয়েক শত সামরিক ও বেসামরিক কর্তা ব্যক্তিরা এখনো মুক্ত বিহঙ্গের মতো বাংলার আকাশে ঘুরে বেড়া উড়ে বেড়াচ্ছে, বিদেশেও যাচ্ছে আসছে। এনসিপি আবার বলেছে জুলাই সনদ হলে এপ্রিলের নির্বাচনে তাদের আপত্তি নেই। ঠিক আছে, জুলাই সনদ।